সন্ধ্যাবেলা খাতা দেখতে বসলাম, আর হঠাৎ করে এই গর্দভ স্টুডেন্টের খাতাটা আমার সামনে আসলো। এইসব খাতা দেখলে সত্যি সত্যি কতটা রাগ ওঠে, যারা খাতা দেখে একমাত্র তারাই বুঝতে পারবে। পরীক্ষাতে আসছিল the game you like most. তা আমরা নর্মালি জানি কি, যদি কখনো কোনো প্রশ্নে তোমাকে ইউ দিয়ে সম্বোধন করে, সেক্ষেত্রে তুমি যখন সেটার আনসার লিখবা তখন এই ইউর পরিবর্তে আই লিখতে হবে। তার মানে এটা হওয়ার কথা ছিল the game I like most. এখানে সে এই গর্দভে কি করছে, প্রশ্নে যেরকম ছিল সে হুবহু সেরকম লিখে দিছে। তো তারপর দেখো এবার লাইনগুলো তোমাদেরকে একটু শেয়ার করি। The game you like most, game a football, এর মানে কি একটু বুঝতে পারছো তোমরা? The game you like most, সুন্দর মতো যেটা ছিল সেই নামটা লিখছে। এরপরে কোনো প্রকার ভার্ব নাই, অবজেক্ট নাই, কিছুই নাই, সে কিভাবে লেখছে আমি জানি না। তারপরটা দেখো, football is my very favourite game, football, football is my very favourite game is by football. Favourite মানে কি, আমার মনে হয় যে আজকে আমি শুনলাম। এবার এবার গেম ফুটবল কি লেখলো। তারপর football is an world famous game, football is world famous game in football, যে ফুটবল ফুটবলের মধ্যে একটা ওয়ার্ল্ড ফেমাস গেম। তারপরে হচ্ছে football a famous game, football একটা বিখ্যাত খেলা। এখানে কোনো প্রকার ভার্ব নাই, কিন্তু ইজ ছাড়া আমরা জানি কোনো একটা সেন্টেন্স ভার্ব ছাড়া গঠিত হতে পারে না, সে ভার্ব লেখে নাই। ইন ওয়ার্ল্ড পিপল কি লিখছে এটা, I football game, আমি এক ফুটবল গেম, সে নাকি ফুটবল গেম। দেখো I football game, আমি football game. Football is verb, football একটা ক্রিয়া। গুড এ কান্ট্রি, ভালো একটা দেশ। Bangladesh is a very famous game, Bangladesh একটা বিখ্যাত গেম, এ ফুটবল একটা ফুটবল, my country. তো বাকিটা তোমাদের সাথে শেয়ার করলাম না। তো এই হচ্ছে একটা স্টুডেন্টের লেখা। একটু ভাবো এই লেখা থেকে তাকে কত দেওয়া যায়। বিলিভ করে এত রাগ উঠছে, এখানে তারে জিরো ছাড়া বা আন্ডা ছাড়া কিচ্ছু দেওয়া যায় না। তারা মনে করছে যে যদি লিখতে পারি স্যার তো দয়া করে হলেও এক তো দিবে। এই হচ্ছে স্টুডেন্টের লেখা। পোলাপান বুঝতে হবে, একটা টিচার যদি মন একবার খারাপ হয় তো খাতা কাইটা একেবারে সারখার করে দিবে। তো যাই হোক, তোমরা কখনো এই কাজ করো না। লেখার সময় একটু যাই পারো সাবজেক্ট প্লাস ভার্বের অবজেক্টের সমন্বয় করে লিখবা, তাহলে কিন্তু হবে।